আসসালামু আলাইকুম, সবাই কেমন আছেন? আশা করি সবাই ভালো আছেন। তো আজকে ভিডিওটা করার উদ্দেশ্য হলো ভাই, নতুন যারা আছেন, যাদের ফলোয়ার লাগবে ভাই, তাদের জন্য কিছু টিপস থাকবে। আমার কথাগুলো মনোযোগ সহকারে শুনতে হবে ভাই। যদি আপনি উপরে উঠতে চান, আপনার পেজ মনিটাইজেশন করতে চান, তাহলে আমার কথাগুলো শুনুন ভাই। ভাই, একবারে লাফ দিয়ে কেউ উপরে উঠতে পারে না ভাই, আপনাদের প্রচুর পরিমাণে পরিশ্রম করতে হবে ভাই। এই যে দেখেন, এখন সন্ধ্যা হয়ে যাচ্ছে ভাই, আমি এমন একটা জায়গাতে আসছি আপনাদের সাথে কথা বলার জন্য। এই যে দেখেন, কেউ নাই, পুরো একা একা। এরকম জায়গা পাইলে আপনারা এরকম জায়গায় যাইবেন, যা ভিডিওগুলো তৈরি করবেন। ভিডিও তৈরি করেন, পিছনে ব্যাকগ্রাউন্ড যাতে গাছগাছালি, সবুজ গাছগাছালি দুই পাশে যাতে থাকে এবং ব্যাকগ্রাউন্ডটা যাতে ভালো থাকে, তাহলে ফেসবুক কোম্পানি আপনার ভিডিওগুলো রিচ এঙ্গেজমেন্ট বাড়িয়ে দিবে ভাই। 1 নম্বর কথা হয়েছে ভাই এটা। 2 নম্বর কথা হয়েছে ভাই, আপনি অন্যের ভিডিও আসলে ভাই, নতুন যারা আছে, ছোটো ইউজার যারা আছে ভাই, বড়দের ভিডিওতে কমেন্ট করার কোনো দরকার নাই, তাহলে আপনি কিচ্ছু করতে পারবেন না এই জীবনে ভাই। নতুন যারা আছে তাদের ভিডিওতে আপনি কমেন্ট করবেন, আপনি দৈনিক 100-150 কমেন্ট করবেন, আপনি দৈনিক দেখবেন যে 50, 60, 100 ফলোয়ার আসবে ভাই কমেন্টের উপরে ভিত্তি কইরা। আর আপনার ভিডিওগুলো যদি এরকম ব্যাকগ্রাউন্ড থাকে আশেপাশে, তাহলে তার কোনো কথাই নাই ভাই। এরকম ব্যাকগ্রাউন্ড ভিডিও করলে ফেসবুক কোম্পানি এগুলো রিচ এঙ্গেজমেন্ট বাড়াইয়া দেয় ভাই। আমি আগে ভিডিও করতাম বাসায় বইসা, কিংবা আপনার গাছগাছালি থাকতো না, ব্যাকগ্রাউন্ডে ভিডিও ভাইরাল হইতো না ভাই। আমার ভিডিও প্রচুর পরিমাণে এখন ভাইরাল হইতেছে, প্রচুর পরিমাণে ইনকাম আসতেছে ভাই। আমার পেজটা ভাই যখন নতুন আসছিল, একদম রিচ ডাউন আসছিল, তখন এরকম পরিবেশে ভিডিও বানাইছি ভাই। ভাই, শুধু ভিডিও করবেন, ভিডিও করে আপলোড দিয়ে দিবেন, এটাই কিন্তু আপনার কাজ না। আপনি নিয়মিত অ্যাক্টিভ থাকতে হবে ফেসবুককে ভাই, প্রতিদিন আপনার অ্যাক্টিভ থাকতে হবে, প্রতিদিন ভিডিও আপলোড করতে হবে ভাই। পরিশ্রম করতে করতে ভাই সফলতা আসবে। যদি আমার কথাগুলো আপনি মন দিয়ে শুনেন, তাহলে আপনি সফলতা একদিন পাবেন। আমিও ভাই অনেক পরিশ্রম করছি, 5-6 বছর ধরে পরিশ্রম করতেছি, এখনকার সফলতার মুখ দেখছি ভাই। ভাই, আমার একবার ইনকাম আসছিল না, এখন মোটামুটি আলহামদুলিল্লাহ হইতেছে। তো আপনারা যে ভিডিওগুলো করবেন, আপলোড দিবেন, তো ফেসবুকের সেটা প্রমাণ লাগবো না? অবশ্যই প্রমাণ লাগবো। প্রমাণটা কি এটাকে শুনেন। প্রমাণটা হচ্ছে সপ্তাহে 2 দিন আপনার 40 মিনিট প্লাস বা 3 দিন 40 মিনিট প্লাস আপনার লাইভ করতে হবে ভাই, এটা আপনার করতে হবে। তা না হলে ফেসবুক কোম্পানি আপনাকে রিচ এঙ্গেজমেন্ট বাড়াবে না বা আপনাকে ইনকাম দিবে না ভাই। ইনকাম করা কিন্তু ভাই এত সহজ না। ফেসবুক কোম্পানি আপনাকে ইনকাম দিবে। আপনি একটা অফিসে চাকরি করেন, আপনি একটা অফিসে চাকরি করে যদি ইনকাম করতে চান, তাহলে অবশ্যই সময় মতো আপনাকে অফিসে যাইতে হবে, তারপর ইনকামটা করতে হবে। আর যদি আপনি সময় মতো না যাইতে পারেন, তাহলে কিন্তু আপনাকে তারা হাজিরা দিবে না। মূল কথা হচ্ছে তারা আপনাকে বেতন দিবে না, হয়তো আপনি সেদিন অ্যাবসেন্ট থাকবে, না হয়তো হাজিরা কেটে দিবে। তো ফেসবুক কোম্পানিটা হচ্ছে এরকম ভাই, যে আপনি ভিডিও তৈরি করলেন, এটাই কোনো কাজ না আপনার, আপনার আরও অনেক কাজ আছে। মানুষের ভিডিও দেখতে হবে, মানুষের ভিডিওতে কমেন্ট করতে হবে, নিজে লাইভ করতে হবে। এগুলার সঠিক টাইমে সঠিক টাইমে যদি আপনি করতে পারেন, তাহলে আপনি একদিন সফলতা পাইবেন।
ভাই, সফলতার মূল উদ্দেশ্য হলো এটাই, আপনি যত পরিমাণে অ্যাক্টিভ থাকবেন, তত আপনার ফলোয়ার বাড়বে ভাই। ফলোয়ার বাড়লে আপনার সফলতা নিশ্চিত। অবশেষে একটা কথা বলতে চাই, আপনারা নতুনদের পাশে থাকুন, তাহলে ভাই উপরে উঠতে পারবেন। বড় কন্টেন্ট ক্রিয়েটর যারা আছে, তারা কিন্তু নতুনদের হাত ধরে উপরে উঠছে ভাই। আপনারা সবাই নতুনদের পাশে থাকুন, নতুনদের ভিডিওতে কমেন্ট করুন, তাহলে আপনারা জীবনে এটা কিছু করতে পারবেন ভাই। তো আমার কথাগুলো যদি আপনাদের ভালো লেগে থাকে, তাহলে আমাকেও একটু সাপোর্ট করবেন, আমার ভিডিওগুলো দেখবেন, আমার ভিডিওগুলো শেয়ার করে দিবেন, কমেন্ট করে দিবেন। সকলেই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ।